নমস্কার বন্ধুরা, সম্প্রতি পৃথিবীর ‘লুকানো স্তর’ আবিষ্কারের দাবি করেছেন বিজ্ঞানীরা। পিকেপি নামে পরিচিত এক অদ্ভুত ভূকম্পীয় সংকেত কয়েক দশক ধরে বিভ্রান্ত করে চলেছে বিজ্ঞানীদের, যা পৃথিবীর কেন্দ্রের মধ্য দিয়েই ভ্রমণ করে এমন ভূমিকম্পের মূল তরঙ্গের আগেই ভূপৃষ্ঠে এসে পৌঁছায়। দীর্ঘদিন ধরে এইসব সংকেতের রহস্যে মোড়া ছিল বলে প্রতিবেদনে লিখেছেন বিজ্ঞানভিত্তিক সাইট নরিচ। সম্প্রতি রহস্যটি উন্মোচিত হয়েছে ইউনিভার্সিটি অফ ইউটাহের ভূতাত্ত্বিকদের করা নতুন এক গবেষণায়। পিকেপি বা এসব সংকেতের পূর্বসূরীরা উত্তর আমেরিকা ও পশ্চিম প্রশান্ত মহাসাগরের নিচের গভীর অঞ্চল থেকেই এসেছে বলে ধারণা ছিল বিজ্ঞানীদের। গবেষকদের দাবি, এইসব সংকেতে আল্ট্রা লো ভেলোসিটি জোনাস বা ইউএলভিজেড বা অতি নিম্ন বেগের অঞ্চল থেকেই যুক্ত থাকতে পারে। পৃথিবীর মেন্টালের পাতলা স্তর এই আল্ট্রা লো ভেলোসিটি জোনাস বা ইউএলভিজেড, যেখানে ভূমিকম্পের বিভিন্ন তরঙ্গ নাটকীয়ভাবে ধীর হয়ে যায়। এ গবেষণাটি প্রকাশিত হয়েছে বিজ্ঞানভিত্তিক জার্নাল এজিইউ অ্যাডভান্সে। গবেষণায় ইঙ্গিত মিলেছে ইয়েলোস্টোন ও হাওয়াইয়ান দ্বীপপুঞ্জে ও আইসল্যান্ডের মতো বড় আগ্নেয়গিরি হটস্পট গঠনের ভূমিকা রাখতে পারে এসব ইউএলভিজেড। পৃথিবীতে এখনও পর্যন্ত আবিষ্কার হওয়া চরম বৈশিষ্ট্যের মধ্যে এগুলো অন্যতম। আমরা আসলে জানি না এগুলো কি, বলেছেন এ গবেষণার প্রধান লেখক ও ইউনিভার্সিটি অব ইউটাহ এর ভূতত্ত্ব ও ভূ পদার্থবিজ্ঞানের সহযোগী অধ্যাপক মাইকেল থর্ন। থর্ন ও তার গবেষণা দল আবিষ্কার করেন এসব ইউএলভিজেড প্রায়শই আগ্নেয়গিরির হটস্পটের নিচে জড়ো হতে থাকে। ফলে গবেষকদের দাবি, মেন্টালে বিভিন্ন প্লামের মূল হতে পারে এইসব অঞ্চল, যা এই বড় আকারে ও নাছোড়বান্দা প্রকৃতির আগ্নেয়গিরি তৈরি করে। থর্নের গবেষণা দলটি আটান্নটি ভূমিকম্পের তথ্য খতিয়ে দেখতে ও উন্নত ভূমিকম্প প্রযুক্তির কৌশল ব্যবহার করেছে, যা ঘটেছিল অস্ট্রেলিয়া দ্বীপ নিউ গিনির কাছে। এই রেকর্ড করা হয়েছিল উত্তর আমেরিকা ভূমিকম্পের বিভিন্ন তরঙ্গরূপের মডেল করার জন্য একটি নতুন পদ্ধতি বিকাশ করেন গবেষকরা। এতে পৃথিবীর তরলের বাইরের core ও মেন্টালের মধ্যে সীমানা বরাবর নির্দিষ্ট বিভিন্ন অবস্থানে পিকেপির পূর্বসূরিদের উৎসটি শনাক্ত করতে সক্ষম হন, যা পৃথিবীর পৃষ্ঠের উনত্রিশশো কিলোমিটার নিচে অবস্থিত core মেন্টাল সীমানা হিসেবে পরিচিত। গবেষণার এসব ফলাফল থেকে প্রমাণ মিলেছে পিকেপির পূর্বসূরির সম্ভবত এই core মেন্টাল সীমানার ইউএলভিজেড এর মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গবেষক থানের অনুমান, এগুলো তৈরি হয় অতি নিম্ন বেগের বিভিন্ন অঞ্চলের, যার অধীনে রয়েছে বিভিন্ন টেকটনিক প্লেট। এটি পৃথিবীর ভূত্বকের একটি টুকরো যা মেন্টালের মধ্যেই ডুবে আছে, আর এটি মহাসাগরীয় অঞ্চলের core মেন্টাল সীমানার আঘাত করেছে। বিশেষ করে উত্তর আমেরিকার নিচে এর অবস্থান। বর্তমানে আমরা যা পেয়েছি তা হলো এই অতি নিম্ন বেগের বিভিন্ন অঞ্চলে কেবল নানা আগ্নেয়গিরির হটস্পটের নিচেই আছে এমন নয়, এগুলো উত্তর আমেরিকার নিচে core মেন্টালের সীমানা জুড়েও ছড়িয়ে রয়েছে বলেন থর্ন। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি ইন্টারেস্টিং তথ্যমূলক ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন, এবং সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে জুড়ে থাকবেন এইরকম ভিডিও এলে সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।